আট বছর পর কথিত বন্দিশালা আয়নাঘর থেকে মুক্ত হয়েছেন সাবেক সেনা কর্মকর্তা ব্রিগেডিয়ার জেনারেল আবদুল্লাহিল আমান আজমি ও সুপ্রিম কোর্টের আইনজীবী আহমাদ বিন কাশেম। মঙ্গলবার তারা পরিবারের কাছে ফেরেন। সোমবার রাতে সেনাবাহিনীর সাবেক কয়েকজন কর্মকর্তা এবং গুম হওয়া ব্যক্তিদের স্বজনরা কচুক্ষেতে সমবেত হয়ে প্রতিরক্ষা গোয়েন্দা পরিদপ্তর ডিজিএফআই এর আয়নাঘরের বন্দীদের মুক্তির দাবি জানান। এরপর থেকেই একে একে তারা মুক্ত হতে থাকেন। মায়ের ডাক সংগঠনের তথ্য বলছে, দুই হাজার পাঁচ থেকে দুই হাজার বাইশ সাল পর্যন্ত ছয়শো চোদ্দ জন নিখোঁজ হয়েছেন, যাদের মধ্যে আটাত্তর জনের মরদেহ উদ্ধার হয়েছে, চুরানব্বই জনকে গ্রেপ্তার দেখানো হয়েছে, ফেরত এসেছে সাতান্ন জন। মানবাধিকার কর্মী নূর খান বলছেন, যারা ফেরত এসেছেন তারা ট্রমায় ভুগছেন, তারা এখনও ভীত। আয়নাঘরে কতজন বন্দী ছিলেন বা আছেন তার সঠিক সংখ্যা এখনও জানা যায়নি।